আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুরহাট থেকে প্রচুর পরিমাণে মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো আমদানি হয়েছে, কম দামে গরু দর্শক। তো এই গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা শুকনো হাড্ডিসার বাংড়ি গরু দর্শক, দেশি জাতের গরু। দেশি তো কাকা, কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো না।
কারণ কি,
কারণ এখন কি করে বলবো, এখন কারণ এখন এদের গণা হতে হতে পারে, কিংবা এমনি বাজার ভালো হতে পারে।
মানে বাজার ভালো না?
মানুষের কাছে গরু আছে সাইড দিয়ে,
আচ্ছা, গরু কয়টা? কোন চারটা? এই যে সাদা আর এই কুরাস দুইটা, আর এই দেশি দুইটা, তাই তো? চারটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে যশোর জেলা। আচ্ছা, এই যে এই গরুটা শিং উঠিনি, এটা কয় দাঁত?
এটা চার কান্দা,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের একদম শুকনো হাড্ডিসার বাংলি গরু। আর এই যে দেশিটা কয় দাঁত?
এটা দাঁত হয়ে গেছে সমান বয়স,
আট দাঁতের গরু দর্শক। সাদাটা দুই দাঁত, আর এই কুরাসটা চার দাঁত, মানে চার দাঁত আছে, দুই দাঁত আছে, সমান দাঁতেরও আছে, তাই তো?
দুকুন দাঁত, এটা চার কান্দা।
আচ্ছা, এই যে প্রথম গরুটা চাওয়া দাম কত?
এ চাচ্ছি পঁয়ত্রিশ,
একদম
ও বত্রিশ হলে বেশি।
বত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা বত্রিশ হলে বিক্রি হবে। আর এই যে দেশিটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত সাঁইত্রিশ। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, একদম বলেন
ওটা তেত্রিশ চৌত্রিশ হলে।
তেত্রিশ চৌত্রিশ। শুনলেন দর্শক, তেত্রিশ চৌত্রিশ। আর এই যে সাদাটা
এটা দাম চাচ্ছে চৌত্রিশ,
চৌত্রিশ, একদম তিরিশ।
ও তিরিশ হলে বেশি দেবা।
তার মানে এই যে তিনটা গরু তিরিশ বত্রিশ। কেউ যদি লটে নেই আঠাশ করে তো হবে। তিনটা কেউ যদি লটে নেই হবে না?
না, হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ লাটে দে, লাটে দিয়ে দেবো, আরো এক হাজার করে কম হলে দিয়ে দেবো।
হবে হবে ইনশাল্লাহ। লাটে দিয়ে দেবেন, আরো এক হাজার কম হলে দিয়ে দিবেন, মানে সাতাশ করে হলে দিবেন, তাই তো?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, এই যে কুরাসটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছে ও পঞ্চান্ন,
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে কুরাস গরু টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত?
ওটা চার কেন
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, এটা মূলত চার দাঁতের গরু, চার দাঁত। ওইটা কত হলে হবে?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেশি।
আচ্ছা, দাম পেয়েছেন কেমন?
ওই দাম পাইছি আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা একটু বড় আছে, আটত্রিশ উনচল্লিশ দাম পেয়েছে, বিয়াল্লিশ হলে হবে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে দর্শক। শুকনো হাড্ডিসার বাংড়ি গরু, কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। রোদ খুব নাকি?
বিশাল রোদ।
বিশাল রোদ। গরু কয়টা?
গরু দুইটা। এটা কয় দাঁত?
এটা দাঁতিনি।
এটা দাঁতিনি বকনা। তাই এই অবস্থা কেন, এত শুকনো কেন?
ওই খাওয়া দাওয়া একটু সবাই তো।
খাওয়া দাওয়া হয় না দর্শক, শুকনো। আর এটা চার দাঁত। চার দাঁত একটা চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু চার দাঁতের আটচল্লিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টোটাল স্ট্রাকচার আটচল্লিশ চাচ্ছে। আর যেটা দাঁতিনি কত চাচ্ছেন?
ওটা চল্লিশ।
চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা যেটা দাঁতিনি চল্লিশ চাচ্ছে, যশোর জেলা সাত মাইল গরুর হাট থেকে। এটা কত হলে হবে?
এটা সাঁত্রিশ হলে বেচা যাবে।
সাঁইত্রিশ হলে হবে। আর এটা একদম তেতাল্লিশ হলে হবে দর্শক, তেতাল্লিশ।
এটা একদম তেতাল্লিশ হলে দেওয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গরু। কাকা দেশি তো?
হ্যাঁ দেশি।
দাঁতে কয়টা?
দাঁতে সাইড দিয়ে
সাত দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু, দাঁতে চারটা, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। এ আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। কয়টা নেসছেন গরু?
পাঁচটা,
পাঁচটা, বাদ বাকি চারটা কই?
সব বিক্রি গিয়ে
মাশাল্লাহ, সবগুলো বিক্রি হয়ে গেছে দর্শক। আর একটা আছে দেশি জাতের গরু। এটা মূলত আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বাহান্ন হাজার।
বান্ন তো চাওয়া, কম বেশি আছে। আচ্ছা কত হলে হবে?
হ্যাঁ কম বেশি আছে। নেবেন আপনি?
হ্যাঁ বলেন।
আটচল্লিশ হাজার টাকা দেন।
আটচল্লিশ। আপনারা শুনলে দর্শক, এই যে গরুটা আটচল্লিশ হলে হবে।
তাছাড়া বাটা
না কাকা বলেছে নেবেন পঁয়ত্রিশ দেবো, পঁয়ত্রিশ।
হ্যাঁ এই তো খুব ভালো দাম বলি দেবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, আটচল্লিশ হলে হবে বলতেছে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখিয়ে যাচাই বাছাই করে গরুগুলো কুড়াই করবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক, আপনারা তুলনামূলক কম দামে গরু পাবেন। সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা দেশাল জাতের গরু। কাকা দেশি তো? কয় দাঁত? আট দাঁত। শুনলেন দর্শক, দেশি জাতের আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন, একটু মোটা ফ্রেমের গরু। এই গরুটা একটু বেশি গোস্ত ধরবে। এটা মূলত চাচ্ছেন কত বলেন তো?
এ বেচা দাম ছাপ্পান্ন।
বেচা দাম আর চাওয়া দাম কত?
ছাপ্পান্ন। বাষট্টি।
এবার একদম বলেন।
ছাপ্পান্ন।
একদম।
ছাপ্পান্ন।
তা যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কমবে না?
একশো একশো কম দেয় কি
কিছু কম হবে তাই তো?
ও বেচা কিনা পঁয়তাল্লিশ।
বেচা কিনা পঁয়তাল্লিশ। এবার ঠিক আছে, দেখছেন আপনারা শুনলে দর্শক, এই যে গরুটা বলতেছে ছাপ্পান্ন হইলে হবে, আর একজন বলতেছে বেচা কিনা পঁয়তাল্লিশ, বেচা কিনা পঁয়তাল্লিশ। দেখা দেখি দরদাম চলছে দর্শক। সামনে একটা, আসসালামু আলাইকুম, কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চার দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাট থেকে। এটা মূলত জাতে কি? পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা কি জাতের গরু?
দেশি মডেলের গরু।
আচ্ছা দেশি মডেলের গরু দর্শক, আপনারা শুনলেন, দেশি মডেলের গরু পঁয়ষট্টি চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা কম বেশি কি আছে? হ্যাঁ
ষাটের নিচে তো ব্যক্তিরা।
ষাটের নিচে। শুনলেন দর্শক, এই গরুটা ষাটের নিচেই হলে হবে। তো মোটা ফ্রেমের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলা সাত মাইল গরুর হাট। দর্শক।